নমস্কার বন্ধুরা, আজ আমরা এসেছি আন্দুল। এখান থেকে যাব দুইলার নতুন কালী মন্দির দেখতে। প্রথমে বলি, আন্দুল আসতে হলে হাওড়া উলুবেড়িয়া বা হাওড়া মেদিনীপুর বা হাওড়া পাঁশকুড়া লোকাল ধরে চলে আসুন আন্দুল। সময় লাগবে 30 মিনিট। ট্রেন থেকে নেমে এই ফুটব্রিজটা ধরে 1 নম্বর প্ল্যাটফর্মে চলে আসুন। এরপর স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তা ধরে সোজা কিছুটা গেলেই পেয়ে যাবেন অটো স্ট্যান্ড। অটো আপনাকে ঠিক এইখানে নামাবে। অটোয় সময় লাগবে মাত্র 5 মিনিট। চাইলে আপনি পায়ে হেঁটেও আসতে পারেন। রাস্তার উল্টো দিকে দেখতে পাবেন অনুপম ফ্যাশন দোকানটি। দোকানের পাশের গলিটি ধরে কিছুটা গেলেই বটতলা বারোয়ারি। চলুন এই রাস্তাটা ধরে প্রথমে বটতলা বারোয়ারি যাই। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি পুরো দেখবেন আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমরা চলে এসেছি বটতলা বারোয়ারি। ওই সামনেই দেখা যাচ্ছে মায়ের নতুন মন্দির। এখন বাজে দুপুর 3:30। মায়ের মন্দির খোলে বিকেল 4:30। তবে এখন শীতকাল, তাই মন্দির 4টের সময়ই খুলে দেওয়া হয়। এখনও কিছুটা সময় বাকি আছে। চলুন ততক্ষণ বাইরে থেকেই মায়ের মন্দিরটি দেখি। বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, ওই দেখুন মন্দির খুলে দেওয়া হচ্ছে। চলুন ভিতরে যাওয়া যাক। মন্দির প্রাঙ্গণটি বেশ বড়। মূল মন্দিরে যাওয়ার আগে মন্দির প্রাঙ্গণের একদিকের দেওয়ালে খুব সুন্দর সমুদ্র মন্থনের স্থাপত্য আছে, আগে সেটি দেখে নিন। চলুন এবার মন্দিরের ভিতরে যাওয়া যাক। একটা জিনিস খেয়াল করেছেন? মন্দিরটি দক্ষিণেশ্বরের অনুকরণে করা হলেও মন্দিরের দ্বাররক্ষী এখানে স্বয়ং সিদ্ধিদাতা গণেশ।
মন্দিরে প্রবেশ করলে প্রথমেই দেখতে পাবেন মহাদেবের অপূর্ব মূর্তি। মহাদেবের মূর্তিটি নতুন করে প্রতিষ্ঠা করা হয়েছে। আগে এখানে বুড়ো শিব লিঙ্গরূপে পূজিত হতেন। মহাদেবের বাঁ পাশেই আছেন মা ভবতারিণী। মায়ের নিত্য পুজোর সাথে প্রতি অমাবস্যা, কালী পুজো ও বছরের বিশেষ তিথিগুলোতেও পুজো হয়। সেই সব দিনে ভোগ প্রসাদেরও ব্যবস্থা করা হয়। আরও বিশদে জানতে এই নম্বরগুলোতে ফোন করতে পারেন। এই মন্দিরে আরও একটি সুন্দর বিগ্রহ আছে, চলুন দর্শন করি। দেখুন কি সুন্দর রাধাকৃষ্ণের মূর্তিটি। এখানে শাক্ত, শৈব, বৈষ্ণব তিনটি ধারা মিলেমিশে এক হয়েছে। আপনারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে মায়ের সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে 7টার সময়। দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু বাড়ি ফিরতে দেরি হয়ে যাবে, তাই কিছুক্ষণ মায়ের মন্দিরে সময় কাটিয়ে রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। যারা সড়কপথে আসবেন ভাবছেন তাদের জন্য ডেসক্রিপশন বক্সে পথনির্দেশ দিয়ে দেব। আজকের জন্য বিদায়, দেখা হবে খুব শীঘ্রই।